সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হজরত মাওলানা নুরুল ইসলাম নয়ামিয়া রহমতুল্লাহি আলাই পীর সাহেব বহেরাতলা এর প্রতিষ্ঠিত বহেরাতলা রাশিদিয়া ইসলামিয়া দাখিল madrasa, শিবচর, মাদারীপুর। অত্র মাদ্রাসার আয়োজনে 2 দিন ব্যাপী 51তম বার্ষিক ওয়াজ মাহফিল। 51তম বার্ষিক ওয়াজ মাহফিল, স্থান madrasa ময়দান, তারিখ 26 ও 27 জানুয়ারি 2024 শুক্র ও শনিবার প্রত্যহ বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহি আলাই এর সপ্তম পুরুষ আলহাজ হজরত মাওলানা হাফেজ আব্দুল্লাহ মোহাম্মদ হাসান পীর সাহেব বাহাদুরপুর ও সভাপতি বাংলাদেশ ফরায়েজি আন্দোলন। আমন্ত্রিত ওয়ায়েজিনে কেরাম মাওলানা মুফতি আনিসুর রহমান মহতামিম ও শাইখুল হাদিস জামিয়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, বারিধারা, ঢাকা। মাওলানা নুরুল ইসলাম ফিরোজি, খুলনা। মাওলানা মুখতার আহমদ শরীয়তপুর। মুফতি ইসমাইল হোসেন, ঢাকা। মুফতি ইমরান হোসাইন ফরায়েজি মুহাদ্দিস, বাহাদুরপুর কওমি madrasa। আরো অন্যান্য ওলামায়ে কিরাম ওয়াজ নসিহত করিবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, খাদ্য ও পানীয় এর দোকান ছাড়া অন্য কোনো দোকান আসা নিষেধ।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।